উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য লঙ্কাকান্ড বাঁধিয়েছিল এক ঝাঁক তাজা প্রাণ। পাকিস্তানি শাসকদের বাধ্য করেছিল নতি স্বীকার করে উর্দুর পরিবর্তে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে। কেউ আবার দ্বিধা করেনি ঢাকা মেডিকেলের সামনে পিচ ঢালা পথে বুকের তাজা রক্ত ঢেলে দিতে। আজ সেই ভাষার গল্প জানা নেই স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের। Netrokona র এমনই এক স্কুলের কথা জানাচ্ছেন প্রতিনিধি মলয় রঞ্জন রায়, কণ্ঠ দিয়েছেন Rezowan করিম।
এটি আমাদের রাষ্ট্রভাষা তথা মাতৃভাষা বাংলার স্বীকৃতি পাওয়ার গল্প। পাঠ্যপুস্তকে ঠাঁই পাওয়া এ গল্পের কথা কতটুকু ধারণ করতে পারছে দেশের ভবিষ্যতের কাণ্ডারিরা?
21 February কেন পালন করা হয় তা হলো মনে নাই।
বাঙালি জাতির প্রথম সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলন ভাষা আন্দোলন, সে সম্পর্কে কিছুই বলতে পারল না Netrokona র দশম শ্রেণীর এই ছাত্র। তার মতো আরও অনেক শিক্ষার্থী বলতে পারল না ভাষা আন্দোলনের ইতিহাস।
না মানে জানা মতো মানে আমি অতটা বেশি জানি না।
যদিও এদের শিক্ষাগুরুরা জানান, ইতিহাস ও এর তাৎপর্য শিক্ষার্থীদের কাছে তুলে ধরছেন।
আমাদের যে গৌরব উজ্জ্বল ইতিহাস রয়েছে এগুলা সম্পর্কেও আমি তাদেরকে কিছু মানে শিক্ষা দিই।
ভাষা আন্দোলন সম্বন্ধে তো আমরা প্রতিটা ক্লাসেই পড়াচ্ছি।
জানার চেষ্টা করা হলো পারিবারিকভাবে এই শিশুরা জাতির ইতিহাস কতটুকুন জানছে।
এই ইতিহাস আমাদের সন্তানদের জানানো দরকার, কিন্তু সেইভাবে সন্তানদের জানানো হয়ে ওঠে না।
শিক্ষাদানের পন্থাই কি দায়ী শিশুদের এই অজ্ঞতার জন্য, নাকি নেই সরকারি নজরদারি? এ বিষয়ে সদর উপজেলা শিক্ষা অফিসার জানান,
পাঠদানের ক্ষেত্রে কিছুটা ঘাটতি আছে, সেটা হলো আমাদের শিক্ষকদের প্রশিক্ষণের অভাব এবং এই ঘাটতি দূরীকরণে আমাদের নিবিড় মনিটরিং অব্যাহত আছে।
বায়ান্নর ভাষা আন্দোলনে মাতৃভাষা বাংলার জন্য প্রাণ বিলিয়ে দেন রফিক, শফিক, বরকত, সালাম সহ নাম না জানা আরও অনেকে। এ সংগ্রামের ইতিহাস আজ অনেকটাই উপেক্ষিত। Rezowan Karim, Mohona, national desk.
যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। সীমান্তে মাদকদ্রব্য তৈরির কারখানা থাকার বিষয়টি স্বীকার করেছে ভারত ও মিয়ানমার। এগুলো সরিয়ে নেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে দেশ দুটি। শনিবার দুপুরে চট্টগ্রামে র্যাব সাতের সদর দফতরে মাদকদ্রব্য ধ্বংস অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এই তথ্য জানান। কোনো মাদক তৈরি না করলেও এর কুফল ভোগ করে জানিয়ে মন্ত্রী আরো বলেন, মাদকদ্রব্য পাচার রোধে বাংলাদেশের সাথে যৌথভাবে ভারত মিয়ানমার কাজ করতে সম্মত হয়েছে।